নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mili'r cook house with vlog. আমি আজকে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে মিষ্টি কুমড়োর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। মিষ্টি কুমড়ো যে খেতে না চায়, আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে কিন্তু সবাই হাত চেটে খেতে চাইবে। তাছাড়া এই মিষ্টি কুমড়োতে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে ভিটামিন এ, ভিটামিন ই, তাছাড়া আয়রন সহ নানা পুষ্টিগুণে ভরপুর। আর এই মিষ্টি কুমড়োর রেসিপি কিন্তু রুটি, লুচি, পরোটা, নান সব কিছুতে দারুণ যায়। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে। প্রথমে আমি মিষ্টি কুমড়ো ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে ঠিক এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর আগে থেকেই আলু টুকরো করে কেটে নিয়েছিলাম। এদিকে কড়া বসিয়ে প্রথমে দু চামচ পাঁচ ফোড়ন শুকনো কড়াতে ভেজে নেব। এটা দিয়ে একটা মশলা করব। আর এই মশলাটা দিয়ে মিষ্টি কুমড়োর তরকারিটা করলে কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। তারপর সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু সবাই তোমাদের পছন্দ মতো দেবে, বেশি কম করে। প্রথমে আলু সরি প্রথমে ডালের বড়ি ভেজে নিচ্ছি। ডালের বড়ি দিয়ে রান্না করলে কিন্তু একটা আলাদা মাত্রা এনে দেয়। ডালের বড়িতে প্রচুর তেল টেনে নেয়। তারপর তেল দিয়ে কিছুটা পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। আর তিন চারটে কাঁচা লঙ্কা, লঙ্কাটাও কিন্তু তোমাদের পছন্দ মতো দেবে। এবার টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। এবার আলুটা লাল করে ভেজে নেব। আমি কিন্তু প্রথমে কোনো হলুদ কিংবা লবণ দেইনি, প্রথমে ভেজে নেব। মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। ভাজা কিন্তু হয়ে গেছে। এবার টুকরো করে কেটে রাখা মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম।
দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে, মানে নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। একদম হাফ চামচের একটু কম করে দিয়েছি। আর এবার দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা যাতে লেগে না যায় সেজন্য সামান্য জল দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম টুকরো করে রাখা টমেটো আর আদা বাটা। একটা টমেটো দিয়েছি আর এক চামচ আদা বাটা দিয়েছি, দিয়ে রান্না করে নিচ্ছি। এবার সব কিছু সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে আমি যে পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম শুকনো কড়াতে, সেটা একটু ডাস্ট করে নেব। একদম কিন্তু গুঁড়ো করব না, বাটিতে একটু ঢেলে তোমাদের দেখাচ্ছি। এই যে এরকম একদম গুঁড়ো না। এদিকে দু মিনিট ঢাকনাটা থাকার পর তুলে নিয়েছি। ও সরি, আমি না হিং দিতে ভুলে গেছি। তোমরা কিন্তু ফোড়নেই হিংটা দিয়ে দেবে। হাফ চামচ হিং দিয়ে দিলাম। একটু মাঝখানে তেল ছিল, তেলের মধ্যে ছেড়ে একটু ভেজে নিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। হিং দিলে কিন্তু রান্নাটার আলাদা মাত্রা এনে দেয়, খেতে ভীষণ ভালো লাগে। এবার রান্না করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম জল, হাফ কাপ জল। এই রান্নাটা কিন্তু একদম গায়ে মাখা হবে। এবার চার থেকে পাঁচ মিনিট অল্প আঁচে, মানে অল্প ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে নিয়েছি, পাঁচ মিনিট হয়ে গেছে। এবার দেখছি সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে।
এবার ভেজে রাখা ডালের বড়ি দিয়ে দিলাম। খুব সুন্দর সেন্টও বেরিয়েছে কিন্তু। আর এই রান্নাটা কিন্তু খেতে অসাধারণ লাগে, তোমরা কিন্তু কেউ মিস করো না। তোমরাও বাড়িতে ঠিক এভাবে ট্রাই করো। ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগলো এই রেসিপিটা। এবার দিয়ে দিলাম গরম মশলা আর হচ্ছে ভেজে রাখা ওই যে পাঁচফোড়ন ভেজে রেখেছিলাম সেটা হাফ চামচ দিয়ে দিলাম। আমি হাত দিয়েই দিয়েছি। তারপর গরম মশলা দিয়েছি আর দিয়েছি ঘি। আমি অল্প করেই ঘি দিয়েছি। আর নামানোর আগে এক চামচের মতো কাঁচা তেল ছড়িয়ে দিলাম। এতে কিন্তু এই মিষ্টি কুমড়ো তরকারির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তোমরা একবার করে দেখো, খুব ভালো লাগবে। এক মিনিট একটু ঢাকা দিয়ে ঢাকনাটা তুলে নিলাম। আর রান্নাটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার শেষে দিয়ে দিচ্ছি চাট মশলা, হাফ চামচ চাট মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই হয়ে গেল একদম দুর্দান্ত স্বাদের নিরামিষ মিষ্টি কুমড়োর রেসিপি। আর আচারি মিষ্টি কুমড়ো বলতে পারো। এবার নামিয়ে তোমাদের দেখাচ্ছি সার্ভ করে। আশা করছি তোমাদের রেসিপিটা খুব ভালো লাগছে, তোমরা কিন্তু কেউ মিস করো না। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমরা আমার ভিডিও দেখতে পাবে। তাহলে একদম রেডি হয়ে গেল কত সহজে মিষ্টি কুমড়োর তরকারি বা আচারি মিষ্টি কুমড়ো। তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই। টাটা, বাবাই।